যদি বলো আল্লাহর আলিফ কাটলাম, হয়ে গেল লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশের মালিক কে বলুন? জমিনের মালিক কে? তাহলে আকাশের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আমাদের মালিক কে? তাহলে একই কোম্পানির লোক, অসুবিধা নাই। আল্লাহ বলেন তোমার মাথার ওপর যে আকাশ, ওয়াসসামা রাফাহা ওয়া ওয়াদাআল মিজান, আমি তোমার মাথার ওপরে শূন্যে নীল গগনটা ঝুলন্ত অবস্থায় রেখেছি। ও গ্রামের মানুষ বলো, এই প্যান্ডেলটা করতে কত খুঁটি লেগেছে, এই প্যান্ডেলটা করতে কত দড়ি লেগেছে, কত দড়ি খুঁটির সাহায্যে প্যান্ডেলটা মাথার ওপর টাঙানো। আকাশটা টাঙাইতে যদি বাঁশ লাগতো, বাঁশ থাকতো, তবু আকাশ থাকতো না। বিনা খুঁটি খাম্বাই মাথার ওপরে একটা আকাশ নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, পাঁচটা নয়, সাতটা সাতটা আকাশ। অবানাই না ফাওকাকুম সাবাম শিদাদা, আমি তোমার মাথার ওপরে সাতটা নীল গগন ঝুলন্ত অবস্থায় টাঙিয়েছি। সেই আকাশের গায়ে আশ-শামসু ওয়াল কামারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, আমি আকাশের গায়ে একটা সূর্য দিয়েছি, একটা চন্দ্র দিয়েছি, দুজনেই আকাশের গায়ে দোল খায়। চন্দ্রের সঙ্গে সূর্যের ধাক্কা লাগে না, সূর্যের সঙ্গে চাঁদেরও ধাক্কা লাগে না। অসংখ্য গাছ দিয়ালে হাব্বু জুল আসফি ওয়ার রাইহান, সুন্দর সুন্দর বাগান দিয়া আমি জমিনকে সাজাইছি। আমি এই জমিনটা আমি আল্লাহ সমতল করে বিছাইছি। এই জমিনটা ওয়াজআলনাল আরদা মিহাদা, আমি জমিনটা সমতল করে বিছাইছি। আল জিবালা আওতাদা, আর আমি পাহাড় দিয়া জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। এ জমিনে বাস করবে কারা? ওয়া খালাকনাকুম আজওয়াজা, আর আমি জোড়া জোড়া করে বানাইছি। জোড়া হলো কারা? নারীকে দিলাম পুরুষ, পুরুষকে দিলাম নারী। আল্লাহ বলছেন হুন্না হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না। নারীর জন্য পোশাক বানালাম স্বামীকে, স্বামীর জন্য পোশাক বানালাম নারীকে। এই পৃথিবীতে সোনা বলো, হীরা বলো, গাড়ি বলো, জমি বলো, জায়গা বলো, সব থেকে পুরুষের কাছে দামি কি? একটা পুরুষের কাছে সব থেকে দামি হলো তার বিবি। আর একটা নারীর কাছে সব থেকে দামি কি? নারীর কাছে সব থেকে দামি হলো তার স্বামী। মিথ্যা বলছে না খারাপ বলছি? কেউ কেউ আবার মানে না। আগে কুমারী মেয়েরা পালাতো, আগে বিয়ে হয়নি সেই মেয়েগুলো পালাতো। এখন দু ছেলের মা তিন ছেলের মা টিকিট কাটছে। ওয়ালাইকুম আসসালাম। সো আচ্ছা, এই দেখো ভাইজান আমার।